নমস্কার। সমস্ত social media, news channel, TV, সংবাদপত্র সব যখন এসআইআর নিয়ে উত্তাল হয়েছিল, কোথাও বিএলও মারা যাচ্ছেন, কোথাও বা ভোটার তিনি ভয়ে আত্মহত্যা করছেন, কে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, এইসব নিয়ে যখন সমস্ত পশ্চিমবঙ্গ সরগরম ছিল, তখন সমস্ত আকর্ষণ, মানুষের দৃষ্টি সম্পূর্ণভাবে কেড়ে নিল হুমায়ুন কবির। হুমায়ুন কবির মুর্শিদাবাদের একজন বিধায়ক, যিনি বর্তমান তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত। তিনি সমস্ত দৃষ্টিকে, মানুষের সমস্ত অ্যাটেনশন তিনি নিজের হাতে তুলে নিলেন কি না তিনি একটা মসজিদ উদ্বোধন করবেন। অবশ্য এই মসজিদের কথা তিনি আজকে বলেননি, তিনি এক বছর আগের থেকেই, অর্থাৎ রামলালার মন্দির উদ্বোধনের সময় থেকেই তার ইয়ে ছিল যে মুর্শিদাবাদে একটা babri masjid তৈরি করা হবে। মসজিদ ভারতবর্ষে প্রকাশ্যে অথবা গোপনে বিভিন্ন জায়গায়, নিজস্ব জায়গায়, দখলের জায়গায় প্রতিনিয়ত কিন্তু তৈরি হচ্ছে। তা নিয়ে উদারপন্থী সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ কখনো তেমন কোনো আপত্তি করে না। উত্তরপ্রদেশ একটু বেয়ারা ধরনের চলছে বলে ইদানিং খবর পাওয়া যাচ্ছে যে সেখানে জায়গা টায়গা দখল করে তৈরি করা দু একটা মসজিদ তারা ভেঙে চুরে দিয়েছে। যেমন খবরে জানা যাচ্ছে যে সম্বল একটা উত্তরপ্রদেশের জায়গা, সেখানে পার্ক দখল করে একটা মসজিদ তৈরি করা হয়েছিল বেশ কিছুদিন আগে, কিন্তু সেটাকে সেখানে পার্কে 262 স্কোয়ার মিটার জমি, সেই জায়গাটাকে তারা কিন্তু ভেঙে দিয়েছে মসজিদের সেই অংশটা। আর ঠিক তেমনি আর একটা খবর আমরা পাই ফতেপুর থেকে। ফতেপুরের একটা খবর পাওয়া যায় যেখানে 185 বছরের পুরানো নুরি মসজিদ, জায়গাটার নাম, সে মসজিদের নাম নুরি মসজিদ। আর সেই মসজিদের একটা অংশ যা কিনা রাস্তা দখল করে বর্ধিত করা হয়েছিল, অর্থাৎ বাড়ানো হয়েছিল মসজিদকে, তার আকার বাড়ানো হয়েছিল, মূল যে মসজিদ ছিল তার বাইরেও সেটা সরকারি জায়গা দখল করা হয়েছিল, যার জন্য রাস্তা সম্প্রসারণ, ড্রেন তৈরি, এসব কাজ আটকে যাচ্ছিল। আর সেখান থেকে সেই যে বর্ধিত অংশটুকু, অর্থাৎ মূল স্ট্রাকচারকে রেখে বাকি অংশ সেখানকার সরকার ভেঙে দিয়েছে। এগুলো এক্সেপশনাল, কারণ মসজিদ ভাঙ্গাটা ভারতবর্ষে, যেখানে আমরা বলছি ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে বহু ধরনের কাজকর্ম সেখানে আটকে থাকছে, সম্প্রসারণ বন্ধ হচ্ছে। প্রকৃষ্ট উদাহরণ কলকাতা এয়ারপোর্ট। কলকাতা এয়ারপোর্টের যে মসজিদটি তার মধ্যে এখন পড়েছে, যা নিরাপত্তার জন্য বারবার প্রশ্ন উঠছে, কিন্তু সেই মসজিদটিকে সেখান থেকে ভাঙা না, সেখানে সরানো, অন্যত্র স্থানান্তর করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু না, মসজিদটি ওখানেই থাকবে, এই অবস্থাতে চলছে। যার জন্য এয়ারপোর্ট অথরিটিকে বাড়তি খরচ করে সেখানে যারা নামাজ পড়বে তাদের নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে হচ্ছে। কখনো সেখানে সুড়ঙ্গ পথ তৈরি করার প্রস্তাব এসেছিল ইত্যাদি, কিন্তু মোদ্দা কথা সে মসজিদকে কিন্তু সরানো যায়নি। ফলে মসজিদের ইতিহাস, মসজিদের কাণ্ড কাহিনী কিছু নতুন নয়। কিন্তু সেই হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদের নানানভাবে সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ যারা সংখ্যালঘু তথাকথিত, তাদের সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠা, অর্থাৎ সমস্ত জেলায় তাদের এখন বর্তমান জনসংখ্যা নাকি 70%, এবং বিভিন্ন প্রসঙ্গে তিনি সেখানে তারা সংখ্যাগরিষ্ঠ, তারা চাইলে সংখ্যালঘুর উপরে বেশ কঠোর কোনো অবস্থান নিতে পারে, এসব কথা বলেছে। একবার একথাও তিনি বলেছিলেন যে তিনি চাইলে তারা যদি প্রয়োজন হয় তারা সেই সংখ্যালঘু যারা আছে সেখানে, অর্থাৎ হিন্দুদের, তারা ভাগীরথীর জলে তারা ভাসিয়ে টাসিয়েও দিতে পারবে। কিন্তু তখন তার সম্পর্কে কিছু বলা হয়নি। কিন্তু এখন নানান কর্নার থেকে তাদের উপরে আপনি হচ্ছে যে তারা মসজিদ কেন তৈরি করবে। মসজিদটি বড় কথা না, মসজিদ যে বেলডাঙ্গায় তৈরি করার জায়গা নিয়েছে সেখানে ওই সংখ্যালঘু লোকের মধ্যেও হিন্দুদের একটু জনসংখ্যা বেশি আছে, অর্থাৎ সেই জায়গাটাকেও সংখ্যালঘুদের সংখ্যা সরিয়ে দিয়ে সংখ্যাগরিষ্ঠ করার একটা উদ্দেশ্য নিয়ে মসজিদের জায়গাটা সেখানে তৈরি করা নেওয়া বাছা হয়েছে এবং সেটা হাইওয়ের কাছাকাছি। এর ফল কি হবে? ফল হবে অর্থাৎ ওই যে 30% তাদের অবস্থাও খারাপ হবে, কারণ আমরা এর আগেই দেখেছি যে পুলিশের তারা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে কাজ করেননি, সেই সব কারণের জন্য সেখানে ওয়াকফ নিয়ে যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনের সময় দুজন নিরীহ লোকের প্রাণ গেছে, বেশ কিছু বাড়ি ধ্বংস হয়েছে, লুটপাট হয়েছে এবং অনেক মানুষকে বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। ফলে মুর্শিদাবাদে একটা কন্টিনিউয়াস এই সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠা লোকদের প্রেশার কন্টিনিউয়াস থাকছে সেখানে। এবারে এই মসজিদটি অর্থাৎ বাবরি নামটি একটি বিতর্কিত নাম হয়ে উঠেছে, সেই নামের একটা মসজিদ করার কারণ কি? এর একটা বড় কারণ হচ্ছে, বোঝাই যাচ্ছে যে মুসলমানদের সেন্টিমেন্টকে কাজে লাগানো।
বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির কারণে প্রায় 30%, কেউ কেউ বলেন তার চাইতে বেশিও হতে পারে, এখানকার জনসংখ্যা তারা তথাকথিত সংখ্যালঘু সম্প্রদায়ের, অর্থাৎ ইসলামী সম্প্রদায়ের। ফলে তারা ভোটের ক্ষেত্রে যেমন তারা একটা ডিসাইডিং ফ্যাক্টর, এবং তারা ক্রমশ তাদের হাতে ক্ষমতা নিয়ে নেওয়ার, অর্থাৎ ক্ষমতা দখল করার একটা সুপ্ত বাসনা, সেটা এখন ক্রমশ জাগ্রত হচ্ছে। ফলে এই যে বাসনা, সেই বাসনার সমর্থন কিভাবে নেওয়া, যেটা একটা মসজিদ তৈরি করলে সেই জনগোষ্ঠীর অকুণ্ঠ সমর্থন পাওয়া যায়, যেটা আমরা এবারে দেখেছি যে মসজিদের যেদিনকে শিলান্যাস হবে সেদিনকে দূর দূর থেকে লোকেরা এসেছে, শুধু আসেনি, তারা মসজিদ নির্মাণের জন্য সেখানে ইট নিয়ে এসেছে। বহু মাইল দূর থেকে, বহু কিলোমিটার দূর থেকে মানুষ এসেছে হাতে করে তারা ইট নিয়ে। কারণ কি, সেটা কনস্ট্রাকশনের কাজে লাগবে। অতি সাধারণ মানুষ, তারাও সেখানে হাজার হাজার টাকা ডোনেশন দিয়েছে। ফলে ওই একই দিনে সেখানে যে দান বাক্স রাখা হয়েছিল, সেই দান বাক্সতে বলা হচ্ছে যে প্রায় 1 কোটি টাকা জমা পড়েছে। এছাড়াও ব্যাংকে জমা পড়েছে আরও অনেক টাকা, যেখান থেকে বলা হচ্ছে সর্বমোট এই মুহূর্তেই প্রায় 3 কোটি টাকা তাদের হাতে এসে গেছে। এবং এই মসজিদ তৈরি করলে আমরা জানি যে বহু মসজিদ, বিশেষ করে সীমান্ত এলাকায়, বর্ডার এলাকাতে যে মসজিদগুলো তৈরি হচ্ছে, তার পয়সা শুধু যে দেশের লোকেরা দিয়েছে তা না, সেখানে অনেক সময় বৈদেশিক মুদ্রাও সেখানে কাজে লাগানো হচ্ছে, বৈদেশিক মুদ্রাও সেখানে এসে পড়ছে। ঠিক আছে, ধর্মনিরপেক্ষতার দেশে ধর্ম নিয়ে বাড়াবাড়ি এটা তো হতেই পারে এবং সেটাই হচ্ছে। কিন্তু কথা হলো যে এর ফলে দুটি বিষয় আমাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন। একটা হচ্ছে মসজিদের আর কত প্রয়োজন আছে। পশ্চিমবঙ্গে আমরা যখনই কথাবার্তা হয়, রিজার্ভেশনের কথা হয়, ওবিসির কথা হয়, তখন প্রশ্ন ওঠে যে এখানে ইসলামীরা অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের মানুষরা নানান বিষয়ে পিছিয়ে আছে, নিঃসন্দেহে পিছিয়ে আছে, তা নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না। কিন্তু এই পিছিয়ে যাওয়া লোকদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত দায় কি সরকারের, না সেই সম্প্রদায়েরও লোকদের কোনো দায় দায়িত্ব আছে? তাদের সেই এগিয়ে আনার জন্য, অর্থাৎ তাদের যে শিক্ষা দীক্ষা বৃদ্ধির জন্য তারা কি কাজ করছে, তার জন্য কি তাদের কোনো বড় ভূমিকা আছে যেটা তাদের সমাজের সার্বিক উন্নতির কাজে লাগবে, নাকি কেবল ক্ষমতা দখলের পারপাসেই এরকম একটা সেন্টিমেন্টকে কাজে লাগানো? সেই ক্ষেত্রে হুমায়ুন যদি কোনো বড় ভূমিকা নিতেন তাহলে আশা করি সেটা আরও একটা স্থায়ী ব্যাপার হতো। কিন্তু যা হোক, মসজিদের ব্যাপারে আমাদের কোনো কথা নেই, মসজিদ নির্মিত হোক, কিন্তু বাবরি মসজিদেই কেন?
বাবরিমসজিদ একটি বিতর্কিত নাম, সেই নামটিকে কাজে লাগিয়ে কেন মসজিদ তৈরি করা হবে? অর্থাৎ সমগ্র ভারতবর্ষের যে ইসলামী সম্প্রদায়ের মানুষ আছে, শুধু তাই নয়, সমগ্র বাংলাদেশ, পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য যে ইসলামী দেশের যে মানুষজন রয়েছে তাদেরও দৃষ্টি আকৃষ্ট হবে এই দিকটায়। অর্থাৎ এই বাবরিমসজিদ যে ভাঙা হয়েছিল তার সেন্টিমেন্ট এক্ষেত্রে কাজে লাগবে। সেখান থেকে হুমায়ুন বিভিন্ন দিক থেকে তিনি একটা বড় রকমের মাইলেজ পেয়ে যাবেন এবং পেয়ে গেছেন। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিক বিষয়টা কেন বলছি, যে এর ফলে এই হুমায়ুন কবির শুধু নয়, পশ্চিমবঙ্গের ইসলামী জনগোষ্ঠীর মানুষরা একটা স্থায়ী ভাবে তারা উদ্দীপ্ত হয়েছে এই মসজিদকে কেন্দ্র করে, যার ফলে সেখানে আজকে আসাদুদ্দিন ওয়েসি তার দলের লোকেরা সেখানে এসে যাচ্ছে, পশ্চিমবঙ্গের ভাইজানের যে দল সেখান থেকে লোকজন এসে যাচ্ছে। ফলে সামগ্রিকভাবে সেই রাজনৈতিক সমীকরণ মুর্শিদাবাদ, মালদা এবং সীমান্তের অন্য অন্য দেশ, যেমন রাজ্য, যেমন উত্তর দিনাজপুর, এদিকে নদিয়া, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গাগুলোতে সেই সমীকরণ পাল্টে যাবে। ফলে হুমায়ুনকে যারা বাড়তে দিয়েছিলেন, আঘাতটি তাদের দিক থেকেই অনেক বড় রকমের হবে। কিন্তু সেটা না, এই মসজিদকে কেন্দ্র করে একটা সামগ্রিকভাবে সমগ্র দেশের যে লোকজনের মধ্যে যারা কংগ্রেসে ছিল, সিপিএমে ছিল, যারা অন্য অন্য রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত ছিল, যে মুসলিম সম্প্রদায়, তারা কিন্তু একটা ভিন্ন দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আমাদের 1906 সাল নয়, 1906 সাল থেকে এগিয়ে যেমন পাকিস্তানের দাবি করার সাথে সাথে এই অখণ্ডিত ভারতের ইসলামী সম্প্রদায় যেমন একত্রিত হয়ে গিয়েছিল, এক্সেপশন ছিল সামান্য, সেটা হিসাবের ধর্তব্য নয়। তারা যেমন লড়কে লেঙ্গে পাকিস্তান এই কথাটা তারা বলছিলেন, এই মসজিদের ক্ষেত্রেও কিন্তু সেই ঘটনাটা হচ্ছে। এটাকে একটা অশনি সংকেত বলে বিবেচনা করা যাবে বা করতে হবে।